আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কাতার ড্রাইভিং স্কুলের কম্পিউটার সিগন্যাল টেস্ট নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা এখানে ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন, তাদের জন্য ট্রাফিক সাইনগুলো ভালোভাবে জানা খুবই জরুরি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাব কাতারের সবচেয়ে বেশি ব্যবহৃত ট্রাফিক সাইনগুলো এবং কিভাবে কম্পিউটার সিগন্যাল টেস্টে সঠিক উত্তর দিতে হবে। টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রতিটি সাইনের আকার, রং এবং চিহ্ন ভালোভাবে মনে রাখুন। শুধু মুখস্থ নয়, প্রতিটির অর্থ বুঝে নিন। অনলাইনে প্র্যাকটিস দিন, এতে পরীক্ষার সময় আত্মবিশ্বাস বাড়বে। পাশ করার জন্য যে দুইটি বিষয় আপনাকে অবশ্যই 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 মেনে চলতে হবে সেগুলো হল: এক, আপনাকে অবশ্যই ভয়েস শুনে শুনে উত্তর দিতে হবে। প্রশ্ন এবং চারটি অপশন অবশ্যই শুনতে হবে। দুই, ভয়েসে যেটি লেখা থাকবে ওই অপশনে অবশ্যই ক্লিক করবেন। চার থেকে পাঁচটা প্রশ্ন এমন আসবে যে লেখা থাকবে এক রকম কিন্তু ভয়েসে থাকবে অন্য রকম। ভয়েসে যেটি থাকবে সেটিতে ক্লিক করবেন, নয়তো আপনি ফেল করবেন।
পার্কিং অনুমোদিত নয় এমন স্থান। উপরের সবগুলোই সঠিক। মোটরসাইকেল চালকদের অবশ্যই মোটর গাড়ির জন্য মনোনীত লেনে চড়ুন। মোটরযানের জন্য নির্ধারিত লেনের মধ্যে দিয়ে গাড়ি চালা। মোটর গাড়ির জন্য মনোনীত লেনে চড়ুন। লেনের সংখ্যার উপর ভিত্তি করে রাস্তার ধরন। উপরের সবগুলোই সঠিক। যে পরিস্থিতিতে ওভারটেকিং নিষিদ্ধ। উপরের সবগুলোই সঠিক। আপনি জরুরি যানবাহনের পিছনে গাড়ি চালাবেন না। পঞ্চাশ মিটার দূরত্ব ছেড়ে দিন। লেন পরিবর্তনের প্রধান উদ্দেশ্য হল। উপরের সবগুলোই সঠিক। যানবাহনের মধ্যে নিরাপদ দূরত্ব। উপরের সবগুলোই সঠিক। পার্কিং অনুমোদিত নয় এমন স্থান। উপরের সবগুলোই সঠিক। যেসব স্থানে ওভারটেকিং নিষিদ্ধ। উপরের সবগুলোই সঠিক। বাইরের রাস্তায় ভারী যানবাহনের সর্বোচ্চ গতি হল আশি কিলোমিটার ঘন্টা। চালকদের জন্য গতি মেনে চলার নিয়ম। উপরের সবগুলোই সঠিক। যেসব স্থানে ওভারটেকিং নিষিদ্ধ। উপরের সবগুলোই সঠিক। মাঝের লেনটি এর জন্য ব্যবহৃত হয়। রাস্তায় সর্বোচ্চ অনুমোদিত গতির চেয়ে কম গতিতে গাড়ি চালানো মধ্য গতি।
ওভারটেক করার সময় নিম্নলিখিতগুলি বিবেচনা করা উচিত। উপরের সবগুলোই সঠিক। বাম লেনটি এর জন্য ব্যবহৃত হয়। উপরের সবগুলোই সঠিক। স্থির বাধা যা ড্রাইভারকে মাঝে মাঝে ওভারটেক করার প্রয়োজন হতে পারে। উপরের সবগুলোই সঠিক। পার্ক করা যানবাহন। যানবাহন বাঁকগুলিতে পার্ক করা উচিত নয় এবং প্রয়োজনে কুড়ি মিটার। চালকদের জন্য গতি মেনে চলার নিয়ম। উপরের সবগুলোই সঠিক। নিরাপদ বাঁক জন্য শর্তাবলী। উপরের সবগুলোই সঠিক। মাঝের লেনটি এর জন্য ব্যবহৃত হয়। যখন ইচ্ছে করে সোজা সামনে চালাতে। পার্কিং অনুমোদিত নয় এমন স্থান। উপরের সবগুলোই সঠিক। লেন পরিবর্তনের প্রধান উদ্দেশ্য ওভারটেকিং। উপরের সবগুলোই সঠিক। পৃথক দিকনির্দেশ সহ একটি প্রধান রাস্তা ব্যবহার করার সময় ড্রাইভারকে অবশ্যই। উপরের সবগুলোই সঠিক। নিরাপদ বাঁক জন্য শর্তাবলী। উপরের সবগুলোই সঠিক। পরিস্থিতি যেখানে ড্রাইভারকে রাস্তার ডান প্রান্তের কাছে থাকতে হবে। উপরের সবগুলোই সঠিক। যেসব পরিস্থিতিতে ওভারটেকিং নিষিদ্ধ। উপরের সবগুলোই সঠিক। ডান লেন ব্যবহার করা হয়। পেছনে থাকা কোনো গাড়ি ওভারটেক করতে চাইলে। উপরের সবগুলোই সঠিক। মাঝের লেনটি ব্যবহার করা হয়। অভ্যন্তরীণ শহরের রাস্তায় ব্যক্তিগত গাড়ি, ট্যাক্সি এবং একশো কিলোমিটার ঘন্টা। যানবাহন বাঁকে পার্ক করা উচিত নয়। কুড়ি মিটার। স্থান যেখানে পার্কিং অনুমোদিত নয়। উপরের সবগুলোই সঠিক। আপনার গাড়ি এবং সামনের গাড়ির মধ্যে নিরাপদ দূরত্ব নিম্নলিখিত কারণ। উপরের সবগুলোই সঠিক। নিরাপদ বাঁক জন্য শর্তাবলী। উপরের সবগুলোই সঠিক। যেসব স্থানে ওভারটেকিং নিষিদ্ধ।
সমস্ত স্থান যেখানে চিহ্ন বা রাস্তার চিহ্ন দ্বারা ওভারটেকিং নিষিদ্ধ। জরুরি যানবাহনের পিছনে গাড়ি চা পঞ্চাশ মিটার দূরত্ব ছেড়ে দিন। পার্কিং এর শর্তাবলী, স্টপিং। উপরের সবগুলোই সঠিক। নিরাপদ ওভারটেকিংয়ের শর্ত। উপরের সবগুলোই সঠিক। পার্কিং এর শর্তাবলী, স্টপিং। নিরাপদ ওভারটেকিংয়ের শর্তাবলী। উপরের সবগুলোই সঠিক। পার্কিং অনুমোদিত নয় এমন স্থান। উপরের সবগুলোই সঠিক। যানবাহনের মধ্যে নিরাপদ দূরত্ব। উপরের সবগুলোই সঠিক। নিরাপদ বাঁক জন্য শর্তাবলী। উপরের সবগুলোই সঠিক। শহরের ভিতরের রাস্তায় ভারী যানবাহনের সর্ব পঞ্চাশ কিলোমিটার ঘন্টা। ফুটপাতের কিনারা বা কাঁধ থেকে নিম্নলিখিত শূন্য দশমিক পাঁচ মিটার। বাম লেনটি এর জন্য ব্যবহৃত হয়। রাস্তায় সর্বাধিক অনুমোদিত গতিতে গাড়ি চালানোর সময় আপনার গাড়ি এবং সামনের গাড়ির মধ্যে নিরাপদ দূরত্ব প্রভাবিত হয়। উপরের সবগুলোই সঠিক। যেসব স্থানে ওভারটেকিং নিষিদ্ধ। উপরের সবগুলোই সঠিক। হাইওয়েতে ভারী যানবাহনের জন্য সর্বোচ্চ গতি আশি কিলোমিটার ঘন্টা। শহরের ভিতরের রাস্তায় ভারী যানবাহনের সর্বোচ্চ গতি পঞ্চাশ কিলোমিটার ঘন্টা। পার্কিং অনুমোদিত নয় এমন স্থান। উপরের সবগুলোই সঠিক। চালকের গতির বাধ্যবাধকতা। উপরের সবগুলোই সঠিক। ড্রাইভারের গতি মেনে চলার নিয়ম। উল্লেখিত সব সঠিক। এই ট্রাফিক সাইন মানে? সতর্ক, রাস্তা বাম থেকে সরু। এই ট্রাফিক সাইন মানে মসজিদ। এই ট্রাফিক সাইন মানে পার্ক। এই ট্রাফিক সাইন মানে যানবাহন পারাপার নেই।
এই ট্রাফিক সাইন মানে? সতর্ক, সামনের প্রধান রাস্তা। এই ট্রাফিক সাইন মানে? সতর্ক, সামনে রাস্তার গ্রেডিয়েন্ট। এই ট্রাফিক সাইন মানে? সতর্ক, সামনে বাম দিক থেকে বাতাস। এই ট্রাফিক সাইন মানে? ওভারটেকিং সীমাবদ্ধ, নির্দিষ্ট লেনে কোনো ট্রাক নেই। কখন টার্ন সিগন্যাল ব্যবহার? উল্লেখিত সব সঠিক। এই ট্রাফিক সাইন মানে? নির্দিষ্ট উচ্চতার চেয়ে লম্বা কোনো যানবাহন অনুমোদিত নয়। কখন ইমার্জেন্সি লাইট ব্যবহার করবেন? রাস্তায় গাড়ি ভেঙে গেলে। দুর্ঘটনা বা জরুরি অবস্থায় রাস্তা থেকে গাড়ি। উল্লেখিত সব সঠিক। এই ট্রাফিক সাইন মানে? নির্দিষ্ট যানবাহনের গতিসীমা অতিক্রম করা যাবে না। এই ট্রাফিক সাইন মানে? সতর্ক, বালি এগিয়ে। সতর্ক, সামনের ডান দিক থেকে পতিত পাথর। এই ট্রাফিক সাইন মানে? এই ট্রাফিক সাইন মানে? সতর্ক, বালি এগিয়ে যাচ্ছে। এই ট্রাফিক সাইন মানে? গতিসীমা শেষ। এই ট্রাফিক সাইন মানে? বাসের জন্য বাধ্যতামূলক লেন। কখন টার্ন সিগন্যাল ব্যবহার করবেন? উল্লেখিত সব সঠিক। লঙ্ঘন যা যানবাহন আটকে রাখার অনুমতি দেয়। উল্লেখিত সব সঠিক। রাস্তায় থুতু ফেলা একটি লঙ্ঘন যা দুইশো কাতারি রিয়াল। হ্যাঁ। কোনো পোস্ট করা সাইন বা রোড মার্কিং এর নির্দেশনা অনুসরণ না করা এক। হ্যাঁ। ড্রাইভারের গতি মে উল্লেখিত সব সঠিক। লঙ্ঘন যা যানবাহন আটকে রাখার অনুমতি দেয়। উল্লেখিত সব সঠিক। পঞ্চম বা হ্যাঁ। হাইওয়েতে ব্যক্তিগত, ভাড়া এবং ট্যুরিস্ট একশো কুড়ি কিলোমিটার ঘন্টা।
আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং সিগন্যাল টেস্ট পাশ করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়।